এই হঠাৎ করে চলে যাওয়া, এটা বর্তমান প্রেক্ষাপটে একটা আমি মনে করি অত্যন্ত ক্ষতিকর একটা বিষয় হয়েছে। কারণ তিনি শুধু একজন স্বনামধন্য আইনজীবী ছিলেন না, তিনি একজন বিশিষ্ট গণতন্ত্রে বিশ্বাসী মানুষ ছিলেন। এবং এখন যে ট্রানজিশনের যে পিরিয়ডটা, এই গণতন্ত্র উত্তরণের যে পথ, যে কাজ শুরু হয়েছে, এই সময়ে তার খুব বেশি প্রয়োজন ছিল বলে আমরা মনে করি। আমি ব্যক্তিগতভাবে আমার একজন বিশিষ্ট সুহৃদকে হারিয়েছি, আর দেশ হারিয়েছে একজন দেশপ্রেমিক মানুষকে। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং এই হাসান আরিফ সাহেবের শূন্যতা, যেটা চলে যাওয়ার যে শূন্যতা সৃষ্টি হলো, এটা সহজে পূরণ হবার নয় বলে আমি মনে করি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
স্যার, সংস্কার কার্যক্রম স্যার, সংস্কার কার্যক্রম চলছিল, তো তার মৃত্যুতে বাধাগ্রস্ত হবে কিনা?
চলবে, সেটা চলবে, ওটা নিয়ে আমরা, ও তো চলছে, চলবে, এটা অসুবিধা হবে না।
Okay, thank you. Thank you. চলছে, চলবে, অসুবিধা।